সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Twenty four এর সকালের সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। এবার ম্যাজিস্ট্রেসি ক্ষমতা পেল নৌ ও বিমান বাহিনী। সাবেক এমপি হেনরি স্বামীসহ গ্রেফতার। ছাত্র আন্দোলনে মৃত্যু, লাশ তুলতে দিল না পরিবার। ছাত্রদল সভাপতির বক্তব্যের পর নতুন নির্দেশনা দিল ছাত্র শিবির। মৌলবাদের সঙ্গে অন্তর্বর্তী সরকারের আপোষকামিতা উদ্বেগজনক দৃষ্টান্ত, মন্তব্য টিআইবির। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। এবার ম্যাজিস্ট্রেসি ক্ষমতা পেল নৌ ও বিমান বাহিনী। সেনাবাহিনীর পাশাপাশি সশস্ত্র বাহিনীকে সারা দেশে বিচারিক ক্ষমতা দেওয়া হয়েছে। এখন থেকে সেনাবাহিনীর পাশাপাশি বিমান ও নৌবাহিনীর কমিশনপ্রাপ্ত অফিসাররা নির্বাহী ম্যাজিস্ট্রেট হিসাবে দায়িত্ব পালন করবেন। রোববার এ সংক্রান্ত একটি প্রজ্ঞাপন জারি করে জনপ্রশাসন মন্ত্রণালয়। প্রজ্ঞাপনে সই করেন মন্ত্রণালয়ের সিনিয়র সহকারী সচিব জেতি প্রু। সশস্ত্র বাহিনীর সেনাবাহিনীর ক্যাপ্টেন ও তদূর্ধ্ব সমমর্যাদার কমিশনপ্রাপ্ত অফিসাররা এ ক্ষমতা পাবেন। এতে বলা হয়, প্রজ্ঞাপন জারির পর থেকে পরবর্তী ষাট দিন পর্যন্ত এ ক্ষমতা কার্যকর থাকবে। প্রজ্ঞাপনে বলা হয়, ফৌজদারি দণ্ডবিধি আঠারোশো আটানব্বই এর বারো এর এক ও সতেরো ধারা অনুযায়ী সেনাবাহিনীর কমিশনপ্রাপ্ত কর্মকর্তাদের বিশেষ নির্বাহী ম্যাজিস্ট্রেটের ক্ষমতা দেওয়া হয়েছে। এর আগে সতেরো সেপ্টেম্বর সেনাবাহিনীর কর্মকর্তাদের বিশেষ ম্যাজিস্ট্রেসি ক্ষমতা দিয়ে প্রজ্ঞাপন জারি করে জনপ্রশাসন মন্ত্রণালয়। সাবেক এমপি হেনরি স্বামীসহ গ্রেপ্তার। সিরাজগঞ্জ দুই আসনের সাবেক সংসদ সদস্য জান্নাতারা হেনরি ও তার স্বামী জেলা পরিষদের সাবেক চেয়ারম্যান শামীম তালুকদার লাবুকে গ্রেপ্তার করেছে র্যাব। সোমবার মৌলভীবাজার জেলার বর্ষিজোড়া এলাকা থেকে তাদের গ্রেপ্তার করে র্যাব। সোমবার দুপুরে সিলেট র্যাব নয়ের মিডিয়া অফিসার সহকারী পুলিশ সুপার মোহাম্মদ মশিহুর রহমান সোহেল বিষয়টি এক বিজ্ঞপ্তিতে নিশ্চিত করেছেন। প্রসঙ্গত, গত চার আগস্ট সিরাজগঞ্জ সদর এলাকায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলাকালীন ছাত্র জনতার উপর হামলা ও হত্যাকাণ্ডে তাদের গ্রেপ্তার করেছে র্যাব। তারা মৌলভীবাজার জেলার সদর থানা এলাকায় আত্মগোপনে ছিলেন। ছাত্র আন্দোলনে মৃত্যু, লাশ তুলতে দিল না পরিবার। মাগুরার মোহাম্মদপুরে কোটা সংস্কার আন্দোলনে নিহত সুমনের লাশ ময়না তদন্তের জন্য তুলতে দিল না পরিবার। এতে কবর থেকে লাশ উত্তোলন না করেই ফিরে গেলেন নির্বাহী ম্যাজিস্ট্রেট। অন্যদিকে নিহত আহাদ বিশ্বাসের লাশ ময়না তদন্তের জন্য উত্তোলন করতে দিয়েছে তার পরিবার। সুমন আদর্শ টেকনিক্যাল বিজনেস ম্যানেজমেন্ট কলেজের একাদশ শ্রেণীর ছাত্র এবং আহাদ সদরের আমিনুর রহমান কলেজের একাদশ শ্রেণীর ছাত্র।
গত চার আগস্ট মোহাম্মদপুর সদরে কোটা সংস্কার আন্দোলনে সুমন ও আহাদ বিশ্বাস নিহতের ঘটনায় মামলার সাতান্ন দিন পর লাশ ময়না তদন্তের নির্দেশ দেন আদালত। সোমবার দুপুরে আদালতের নির্দেশে জেলা প্রশাসনের দুজন নির্বাহী ম্যাজিস্ট্রেট কবর থেকে লাশ উত্তোলন করতে আসেন। এ ঘটনায় আহাদের বাবা মোহাম্মদ ইউনুস বিশ্বাস বাদী হয়ে দুইজনের নাম উল্লেখ করে অজ্ঞাত আসামি দিয়ে মোহাম্মদপুর থানায় হত্যা মামলা দায়ের করেন এবং সুমনের বাবা মোহাম্মদ কানু শেখ বাদী হয়ে একশো ত্রিশ জনের নাম উল্লেখ করে মোহাম্মদপুর থানায় আরেকটি হত্যা মামলা দায়ের করেন। সংশ্লিষ্ট সূত্রে জানা যায়, সোমবার মোহাম্মদপুর উপজেলার বালিদিয়া গ্রামের সুমন শেখ ও আহাদ বিশ্বাসের লাশ উত্তোলনে যান জেলা প্রশাসনের নির্বাহী ম্যাজিস্ট্রেট ও পুলিশ। সুমনের লাশ উত্তোলনে আপত্তি জানায় নিহতের পরিবারের সদস্যরা। অপরদিকে সদর ইউনিয়নের বিশ্বাসপাড় এলাকার আহাদ বিশ্বাসের লাশ উত্তোলন করেন। ছাত্রদল সভাপতির বক্তব্যের পর নতুন নির্দেশনা দিল ছাত্র শিবির। আওয়ামিলিগ সরকারের পতনের পর সম্প্রতি ইসলামী ছাত্র শিবির বিভিন্ন ক্যাম্পাসে প্রকাশ্যে কমিটি ঘোষণা করছে, সেই সঙ্গে রাজনীতিতেও সক্রিয় হচ্ছে। যার প্রেক্ষিতে শনিবার এক অনুষ্ঠানে ছাত্র শিবিরকে উদ্দেশ্য করে ছাত্রদলের কেন্দ্রীয় কমিটির সভাপতি রাকিবুল ইসলাম রাকিব বলেছিলেন, আপনারা এমন কোনো আপনারা এমন কোনো ষড়যন্ত্র করবেন না আবার উনিশশো একাত্তর সালের মতো আপনাদের আবার বড় ধরনের বিচারের মুখোমুখি হতে হয়। এভাবে এই গোপন সংগঠনের এভাবে এই গোপন সংগঠনের তৎপরতার মাধ্যমে ইতোমধ্যে সাধারণ শিক্ষার্থীরা তাদেরকে বয়কট করেছে আর তা সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখেছেন। তিনি বলেন, বিগত পনেরো বছর ছাত্রদল প্রতিটি ক্যাম্পাসে কমিটি দিয়ে আমাদের কার্যক্রম পরিচালনা করেছি। আমরা পূর্ণাঙ্গ কমিটি প্রকাশ করার মাধ্যমে প্রকাশ্য দিবালোকে আমাদের কার্যক্রম পরিচালনা করছি। কিন্তু এখন দেখা যাচ্ছে একটি গোপন ও নিষিদ্ধ সংগঠন রয়েছে। তারা সাড়ে পনেরো বছর ছাত্রলীগের পতাকা তলে থেকে এবং তাদের আশ্রয় থেকে তারা একজনও প্রকাশ্যে আসার সাহস পায়নি। ছাত্রদল সভাপতির এমন বক্তব্যের পর বিভিন্ন মাধ্যমে শুরু হয় আলোচনা ও সমালোচনা। এবার বিষয়টি নিয়ে নেতাকর্মীদের নির্দেশনা দিয়েছেন ইসলামী ছাত্র শিবির। ইসলামী শিবিরের সেক্রেটারি জেনারেল জাহেদুল ইসলাম ওই নির্দেশনায় বলেছেন, সম্প্রতি ছাত্রদল সভাপতির একটি বক্তব্যকে কেন্দ্র করে সোশ্যাল মিডিয়ায় অনেকেই লেখালেখি করছেন। আমরা আমাদের সব দায় দায়িত্ব ও জনশক্তি ভাইদের প্রতি কোনো ধরনের প্রতিক্রিয়া না দেখানোর আহ্বান জানাচ্ছি। জাহেদুল ইসলাম আরো বলেন, ব্যক্তি ও দলীয় বিতর্কের ঊর্ধ্বে উঠে আমরা জাতীয় ঐক্যকে প্রাধান্য দিতে চাই। ছাত্র জনতার বিপ্লবের অন্যতম স্পিরিট হল জাতীয় ঐক্য ও ফেসিবাদের নির্মূল। তাই আমাদের সবাইকে উদারতা ও দায়িত্বশীল আচরণ অব্যাহত রাখতে হবে। সর্বশেষ তিনি মহান আল্লাহর কাছে ধৈর্য ও প্রজ্ঞার মাধ্যমে কাজ করার ফরিয়াদ জানান। মৌলবাদের সঙ্গে অন্তর্বর্তী সরকারের আপোষকামিতা উদ্বেগজনক দৃষ্টান্ত, মন্তব্য টিআইবির। নীতিগত সিদ্ধান্তের ক্ষেত্রে স্বার্থান্বেষী মৌলবাদী হুমকির কাছে অন্তর্বর্তী সরকার আপোষ করে উদ্বেগজনক ও ঝুঁকিপূর্ণ দৃষ্টান্ত স্থাপন করেছে বলে মন্তব্য করেছেন ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল Bangladesh. জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড কর্তৃক প্রণীত ও মুদ্রিত সব পাঠ্যপুস্তক সংশোধন পরিমার্জনের জন্য গঠিত সমন্বয় কমিটি বাতিলের সিদ্ধান্ত বৈষম্যহীন নতুন বাংলাদেশের স্বপ্ন ও অসাম্প্রদায়িক চেতনার পরিপন্থী এবং অন্তর্বর্তী সরকারের আপোষকামী আচরণের পরিচায়ক বলে গভীর উদ্বেগ জানিয়েছে সংস্থাটি। সোমবার এক বিবৃতিতে টিআইবি এই উদ্বেগ জানায়। বিবৃতিতে টিআইবির নির্বাহী পরিচালক ডক্টর ইফতেখারুজ্জামান বলেন, কর্তৃত্ববাদী সরকারের বহুমাত্রিক ও নজিরবিহীন মানবাধিকার লঙ্ঘন এবং হাজারো শহীদের আত্মত্যাগের বিনিময়ে ছাত্র জনতা এমন নতুন বাংলাদেশ বিনির্মাণের সুযোগ সৃষ্টি করেছে, যা ধর্মীয়, সামাজিক, সাংস্কৃতিক সহ সব বৈচিত্র্য মতাদর্শের শান্তিপূর্ণ সহাবস্থান ও সম অধিকার নিশ্চিত করবে। পাশাপাশি নতুন বাংলাদেশ বৈষম্যমুক্ত, অসাম্প্রদায়িক, স্বচ্ছ, জবাবদিহিমূলক ও সুশাসিত হবে, যেখানে ধর্মীয় বা অন্য কোনো মতাদর্শ কারো উপর চাপিয়ে দেওয়া হবে না। কিন্তু তারা আতঙ্কের সঙ্গে লক্ষ্য করছেন অসাম্প্রদায়িক চেতনা ও বহুত্বের বিরুদ্ধে কুৎসা, বিদ্বেষ, ঘৃণা ছড়িয়ে শঙ্কা ও হুমকির বাতাবরণ সৃষ্টির প্রচেষ্টা ক্রমেই উৎকট রূপ ধারণ করছে। এ ধরনের স্বার্থান্বেষী মহলের অপপ্রচার, হুমকির প্রতি নতি স্বীকার করে অন্তর্বর্তী সরকার আপোষ করছে, যার উদ্বেগজনক উদাহরণ হল পাঠ্যপুস্তক সংশোধন ও পরিমার্জন সমন্বয় কমিটি বাতিলের ঘটনা। বিষয়টি একদিকে যেমন সরকারের মৌলবাদ ও সাম্প্রদায়িকতার সঙ্গে আপোষের উদাহরণ, অন্যদিকে তেমনি নতুন বাংলাদেশের বৈষম্যহীন, অসাম্প্রদায়িক ও গণতান্ত্রিক দেশের আকাঙ্ক্ষার প্রতি রীতিমতো প্রহসন। ব্রাহ্মণবাড়িয়ায় ইসলামী বক্তা তাহেরির গাড়িতে হামলা, আখাউড়ায় অবাঞ্ছিত ঘোষণা। ব্রাহ্মণবাড়িয়ায় ইসলামী বক্তা গিয়াসউদ্দিন তাহেরির গাড়িতে হামলা ও ভাঙচুরের ঘটনা ঘটেছে। আজ সোমবার বেলা আড়াইটার দিকে জেলা শহরের টিএ রোড এলাকায় এ ঘটনা ঘটে। গিয়াসউদ্দিন তাহেরি প্রথম আলোকে বলেন, ভারতে মহানবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে কটূক্তির প্রতিবাদে সারা দেশে বিক্ষোভ হচ্ছে। আহলে সুন্নাত ওয়াল জামাতের উদ্যোগে আজ বিকেল পাঁচটায় ব্রাহ্মণবাড়িয়া প্রেস ক্লাবের সামনে বিক্ষোভ ও মানববন্ধনের কর্মসূচি আয়োজন করা হয়। পুলিশের পক্ষ থেকে অনুষ্ঠান নিয়ে নিরাপত্তার শঙ্কা রয়েছে বলে জানানো হয়। রাতেই আমরা কর্মসূচি স্থগিত করি। তিনি বলেন, আইনের প্রতি শ্রদ্ধাশীল হওয়ায় নেতৃবৃন্দকে নিয়ে বিষয়টি নতুন জেলা প্রশাসককে জানাতে চেয়েছিলাম। বেলা আড়াইটার দিকে ফকিরাপুল থেকে কাউতলি যাওয়ার পথে টিএ রোডের জামিয়া ইসলামিয়া ইউনুসিয়া মাদ্রাসা বরাবর পৌঁছালে মাদ্রাসা ছাত্ররা গাড়িতে হামলা ও ভাঙচুর করে। তারা আমাকে গাড়ি থেকে বের করার চেষ্টা করেছিল। কোনো রকমে প্রাণ বাঁচিয়ে সেখান থেকে আমি চলে আসতে সক্ষম হয়েছি। গিয়াসউদ্দিন আরো বলেন, বিষয়টি সদর থানা পুলিশকে জানিয়েছি। পুলিশকে বলেছি রাস্তায় সিসিটিভি ক্যামেরা আছে, ফুটেজ দেখতে। প্রকাশ্য দিবালোকে কারা হামলা করেছে বিষয়টি স্পষ্ট। আমি দ্রুতই অভিযোগ করব। মহানবীকে নিয়ে কটূক্তির প্রতিবাদে সারা বাংলাদেশ প্রতিবাদ করে আসছে। প্রতিবাদ করা সবার দায়িত্ব। যারা আক্রমণ করেছে তারাও অংশ নিতে পারত, কিন্তু পূর্ব পরিকল্পিতভাবে এই হামলা চালানো হয়েছে। গতকাল রোববার থেকে তারা হামলা করবে বলে ফেসবুকে ছড়িয়েছে।
হাসিনা পুত্র জয় ও কন্যা পুতুলের ব্যাংক হিসাব জব্দ। আওয়ামী লীগের সভানেত্রী ও সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয় এবং মেয়ে সাইমা ওয়াজেদ পুতুলের ব্যাংক হিসাব স্থগিত করা হয়েছে। Bangladesh ব্যাংকের আর্থিক গোয়েন্দা সংস্থা Bangladesh ফাইন্যান্সিয়াল ইন্টেলিজেন্স ইউনিট দেশের সব ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠানের কাছে এ সংক্রান্ত নির্দেশনা পাঠিয়েছে। সোমবার বিএফআইইউর সংশ্লিষ্ট এক কর্মকর্তা এ তথ্য নিশ্চিত করেছেন। নির্দেশনায় সজীব ওয়াজেদ ও সাইমা ওয়াজেদ হোসেনের ব্যক্তিগত ও ব্যক্তি মালিকানাধীন প্রতিষ্ঠানের ব্যাংক হিসাব স্থগিত থাকবে। আগামী ত্রিশ দিন এসব হিসাবে কোনো ধরনের লেনদেন করতে পারবে না। প্রয়োজনে লেনদেন স্থগিত করার এ সময় বাড়ানো হবে। গুম হওয়া বিএনপি নেতার ভাইকে তুলে নেওয়ার অভিযোগ পরে মুক্ত। প্রায় এক যুগ আগে গুম হওয়া বিএনপি নেতা সাজেদুল ইসলাম ওরফে সুমনের ভাই সাইফুল ইসলাম ওরফে শ্যামলকে সেনাবাহিনীর সদস্য পরিচয় আজ সোমবার তুলে নেওয়ার অভিযোগ করেছে তার পরিবার। তবে আড়াই ঘন্টা পর তাকে বাসার সামনে নামিয়ে দিয়ে যায় বলেও জানায় পরিবারটি। সাইফুলের ছোট বোন সানজিদা ইসলাম প্রথম আলোকে বলেন, রাজধানীর শাহিনবাগে তাদের বাসা থেকে আজ বেলা আড়াইটার দিকে সেনা সদস্যরা তার ভাই সাইফুলকে তুলে শেরেবাংলা নগর এলাকায় সেনা ক্যাম্পে নিয়ে যায়। বিকেল পাঁচটায় তাকে আবার বাসার সামনে নামিয়ে দিয়ে যায়। তিনি অভিযোগ করেন, সাবেক আওয়ামিলিগ সরকারের ফেসিবাদের একটি অংশ সেনাবাহিনীতেও আছে। উল্লেখ্য, Bangladesh এ গুমের শিকার পরিবারগুলোকে নিয়ে গড়ে তোলা সংগঠন মায়ের ডাকের একজন সমন্বয়ক সানজিদ ইসলাম। সানজিদ ইসলাম বলেন, তার ভাইকে কেন ও কি কারণে তুলে নেওয়া হলো তা তারা জানতে চান। ইতোমধ্যে সেনাবাহিনীর কর্মকর্তাদের সঙ্গে তার কথা হয়েছে, যারা এই ঘটনার তদন্ত করবেন বলে আশ্বাস দিয়েছেন।